হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন electronics এর পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমাদের মূলত DSP না স্কয়ার ওয়েভ, আপনারা কোন সার্কিটটা দিয়ে কাজ করবেন, আপনার জন্য কোন সার্কিটটা বেস্ট হবে, সুকাম নাকি নাইন পয়েন্ট ফাইভ নাকি জিএলসি পিসিবি নাকি DSP Pure Sine Wave নাকি শুধু সাইন ওয়েভ, কোন সার্কিটটা হতে চলেছে আপনাদের জন্য বেস্ট। তো চলুন আমরা আজকে বিস্তারিত একটু জানার চেষ্টা করি। তো আমরা আমাদের সামনে যে সার্কিটগুলো দেখতেছেন এটা হচ্ছে গা DSP চারটি এলপির একটি সার্কিট। তো ভিউয়ার্স, আমি প্রথমে কথা বলবো একটি নাইন পয়েন্ট ফাইভ সার্কিট নিয়ে। এই সার্কিটটা দিয়ে যারা কাজ করতেছেন nine point five update version, এটা আপনারা সকলেই জানেন এই সার্কিটটা কীরকম কাজ করে। তো আমি একটু এই সার্কিটের বিষয়ে একটু হালকা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে মূলত স্কয়ার ওয়েভের একটি সার্কিট। আমরা এই সার্কিটটা দিয়ে চারশো, ছয়শো, আটশো এবং এক হাজার ভিএ, এক হাজার ভিএ পর্যন্ত এই সার্কিটটা দিয়ে একটা স্কয়ার ওয়েভের আইপিএস তৈরি করতে পারি। তো এখানে মসফেট দেওয়া আছে হচ্ছে পাঁচটা করে, পাঁচটা যদি আমরা বত্রিশশো পাঁচ ভালো মানের মসফেট ব্যবহার করি, এটা দিয়ে আটশো ওয়াট আমরা খুবই সুন্দরভাবে চালাইতে পারবো। আর এটা হচ্ছে স্কয়ার ওয়েভের একটি সার্কিট, ডিজিটাল। এখন বর্তমানে ডিজিটাল ডিসপ্লে ছাড়া আইপিএস তেমন একটা চলে না। তো অ্যানালগ দিয়ে এখন আর কাজ কেউ করতে চায় না, সবাই একটা ডিজিটাল সার্কিট চায়। তো ডিজিটাল সার্কিটের ভিতরে nine point five update version, এই সার্কিটটা মানে প্রাইজের ভিতরে দামটা কম, তো কম প্রাইজের ভিতরে নাইন পয়েন্ট ফাইভ আপডেট ভার্সনের এই সার্কিটটা মোটামুটি খুবই ভালো মানের একটি সার্কিট। সার্কিটটা দিয়ে যারা আইপিএস তৈরি করবেন, তো এখানে দেখেন আমাদের এই সার্কিটটাতে কিন্তু ভিআর ভেরিয়েবলগুলা নাইন পয়েন্ট ফাইভ আপডেট ভার্সনে পাঁচটা ভেরিয়েবল আছে। তো এই ভেরিয়েবলগুলো দিয়ে আপনারা এই আইপিএসটা খুবই সুন্দরভাবে ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আমার নাইন পয়েন্ট ফাইভ আপডেট ভার্সনের একটি সার্কিট। তো এই সার্কিটটা দিয়ে যারা স্কয়ার ওয়েভের ডিজিটাল একটা আইপিএস তৈরি করতে চাচ্ছেন কম প্রাইজের ভিতরে, তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটা সার্কিট। এখানে পাঁচটা ভিআর আছে, ভিআর দিয়ে আপনারা আইপিএসটা অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে আপনারা D C adjust, overload adjust, output, A C input, এই কয়টা অ্যাডজাস্ট আপনারা এই সার্কিটের ভেরিয়েবল আছে, এটা দিয়ে আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। তো স্কয়ার ওয়েভের আরও কিছু সার্কিট আছে যেগুলাতে এতগুলা ভেরিয়েবল থাকে না, ওগুলা কিছুটা অটোমেটিকভাবে কাজ করে। তো এটাতে পাঁচটা ভেরিয়েবল আছে, আপনারা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ স্কয়ার ওয়েভের একটি সার্কিট। আর এটা হচ্ছে আমাদের সুকাম সার্কিট। তো আমরা সুকাম সার্কিট চেনেন না এমন কেউ নাই। তো এই সুকাম সার্কিটটা দিয়ে আমরা অনেক বছরই কাজ করে আসতেছি। সুকাম সার্কিটটা স্কয়ার ওয়েভের ভিতরে সুকাম সার্কিটটা খুবই ভালো মানের একটি সার্কিট। তো আমরা যে নাইন পয়েন্ট ফাইভটা দেখাইলাম ওটাতে পাঁচটা ভিআর আছে, এটাতে কিন্তু ভিআর তিনটা, শুধু অ্যাম্পিয়ার, ওভারলোড আর হচ্ছে এসি আউটপুটটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর চার্জিংটা অটো, এটাতে ডিসি অ্যাডজাস্টের কোনো ভিআর নাই, ডিসি অ্যাডজাস্ট আর চার্জিং অ্যাডজাস্ট অ্যাডজাস্টটা অটোমেটিকলি এ কাজ করে। এটা হচ্ছে সুকামের সার্কিট। তো নাইন পয়েন্ট ফাইভ থেকে সুকামের প্রাইসটা একটু বেশি, তবে নাইন পয়েন্ট ফাইভ থেকে সুকামের সার্কিটটা একটু বেশি ভালো স্কয়ার ওয়েভ হিসাবে। তো যাদের একটু প্রাইসটা বেশি হবে তারা এই সুকাম সার্কিটটা ব্যবহার করতে পারেন।
এখন আমার কাছে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে DSP চার টিএলপি। তো আমরা সাধারণত জানি ডিএসপির Sarkit অনেকগুলা ক্যাটাগরির হয়। DSP Sarkit মূলত বিভিন্ন ক্যাটাগরির আছে। আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে DSP চার টিএলপির একটি Sarkit. তো এই DSP চার টিএলপিরই অনেক কটা Sarkit কিন্তু বাজারে পাওয়া যায়। তার ভিতরে এই মডেলে যে সার্কিটটা আছে, আপনারা যারা কাজ করেছেন, দীর্ঘদিন যারা কাজ করছেন তারা জানেন ডিএসপির এই সার্কিটটা কিন্তু খুবই ভালো মানের একটি Sarkit. তো এই সার্কিটটা দিয়ে আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং ছত্রিশ ভোল্ট পর্যন্ত এই সার্কিটটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এই সার্কিটটা আমি দীর্ঘদিন কাজ করতেছি এই সার্কিটটা দিয়ে। এই সার্কিটটা খুবই ভালো মানের একটা Sarkit DSP চার টিএলপির। এখানে দেখেন এটা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট করার জন্য এখানে একটা আলাদা ট্রানজিস্টর দেওয়া আছে, ড্রাইভার ট্রানজিস্টর। তো ট্রানজিস্টরটা এখানে একটু ছোট মানের থাকে, তো আমি ওটা ব্যবহার করি না, টিআইপি একশো বাইশ। তো আমি এখানে একটা বাহান্নশো ট্রানজিস্টর দিচ্ছি যাতে করে আমার এই ট্রানজিস্টরটা একটু লোড ক্যাপাসিটি বেশি নেয়, কারণ আমাদের এখানে একটা ফ্যান চলে, এখানে একটা ফ্যান আছে, অনেকে দুইটা ফ্যান ব্যবহার করে। তো যখন আপনারা দুইটা ফ্যান ব্যবহার করবেন তখন যাতে এই ট্রানজিস্টরটা লোড ক্যাপাসিটি নিতে পারে সেজন্য আমরা এখানে বাহান্নশো ট্রানজিস্টরটা ব্যবহার করি। আপনারা একশো বাইশ টিএলপিও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, ওইটাও কাজ করে। অনেকে টি এল এম তিনশো সতেরো ব্যবহার করে। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি বাহান্নশোটা ব্যবহার করি, এটাতে আমার ভালো ভালো রেজাল্ট পাইছি আর কি। এই হচ্ছে আমার DSP চার টিএলপির চব্বিশ ভোল্টের Sarkit, বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট দুইটাই আপনারা কাজ করতে পারবেন। এখন যে সার্কিটটা দেখতেছেন এটা হচ্ছে জিএলসি পিসিবি। তো জিএলসি পিসিবি এখন বর্তমানে সবাই জিএলসি পিসিবি তে আস্তে আস্তে শিফট হচ্ছে আর কি। তো আমাদের এই জিএলসি পিসিবি আর এই পিসিবিটার মধ্যে পার্থক্যটা কি, আসলে জিএলসি পিসিবিটা কেন মানুষজন চাচ্ছে? তো এখানে দেখেন, আমি যদি একটু লক্ষ্য করি, আমাদের যে দুইটা বোর্ড আছে, এই দুইটা বোর্ডের আমাদের বোর্ডের যে পিছনের সাইডটা থাকে সেটা হচ্ছে গা আমরা ঝালাই করি, ঝালাইয়ের জন্য পিছনে সোল্ডারিং এবং পিছনে পাত লেয়ার করা থাকে। তো জিএলসি পিসিবি এখানে কি কাজ করছে, জিএলসি পিসিবিটা বোর্ডটার দুই পাশটেই আমরা যদি একটু দেখি, এই পাশটেও রাং করা যায়, এই পাশটেও রাং করা যায়, তবে এই পাশে কিন্তু আমরা কেউ রাং করি না। আচ্ছা, এটা করার কারণটা কি? এটা করার কারণ হচ্ছে গা এই সার্কিটটা আর এই সার্কিটটার ডিজাইন একদম সেম টু সেম। এই সার্কিটটার দুই পাশটা লেয়ার থাকার কারণে এই সার্কিটের সাইজটা একটু ছোট হয়েছে, আর এখানকার যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু পরিষ্কারভাবে সাজানো গোছানো আর কি। তো আমাদের এই বোর্ডটাতে এক একটা রেজিস্টার এক এক জায়গায়, কিন্তু জেএলসি পিসিবি উনিরা কি করেছে, উনিরা হচ্ছে গা আপনার যদি বোর্ডে টেন কে থাকে পাঁচটা পাঁচ জায়গায়, উনিরা এক জায়গায় নিয়ে আসে, মানে রেজিস্টারগুলা যেই যেই মানে রেজিস্টার আছে প্রত্যেকটা রেজিস্টার এক এক জায়গায় উনিরা ডিজাইন করে নিয়ে আসে, এতে করে বোর্ডের একটা সৌন্দর্য সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে। আসলে কাজ মোটামুটি আমি মনে করি একই, কারণ কাজে এখানে কোনো রকমের আলাদা আমি কোনো পাই নাই। তবে এখানে উনিরা যে পিসিবিটা ব্যবহার করেছে এই পিসিবিটা আর এই পিসিবির থেকে মানটা একটু ভালো, এটাই শুধু। আর এখানে টু লেয়ার ব্যবহার করা হয়েছে আর এটাতে সিঙ্গেল লেয়ার। এই হচ্ছে জেএলসি পিসিবি এবং আমাদের ইন্ডিয়ান যে পিসিবিগুলো আছে এই পিসিবিগুলোর মধ্যে পার্থক্য।